আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি বরিশাল উজিরপুর, আপনাদের একটা সুন্দর একটা প্রজেক্ট দেখাবো, যেটা আসলে আপনারা যারা একটা প্রজেক্ট করতে চান, গ্রামে অবসর সময় কাটাতে চান বা কিছু জায়গা আপনার আছে সেখানে আসলে কি করবেন, আমার আসলে ভালো লাগছে ব্যাপারটা। আসলে সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে একজন উদ্যোক্তা যদি কার গ্রামে আসতে চান বা গ্রামে কীভাবে বসবাস করবেন, কীভাবে শুরু করবেন, মানে ফুললি প্রজেক্টটা আমার কাছে এত সুন্দর লাগছে যে একটা আসলে ওনার সাথে আমি কথা বলছি, উনি বলছে যে উনি অবসরে কাটাতে চান, হয়তো উনি সার্ভিস করেন কিনা জানি না মালিক। তো ওনার যে কথা হচ্ছে উনি মানে চাচ্ছেন যে এখানে যেন আমার বয়সে এসে যেন আমি রিল্যাক্সভাবে ভালোভাবে থাকতে পারি, এটা তার কিন্তু প্রজেক্ট। কিন্তু দেখেন এখানে কত সুন্দর, মানে কি সুন্দর করে সাজাইছে, আমরা আপনাদের দেখার চেষ্টা করব। এটা হলো ওনার ফ্রন্ট সাইড। উনি এই প্রজেক্টটা শুরু করছেন বিগত 2 বছর হলো। হ্যাঁ, এটা তার ফ্রন্ট সাইড, এটা তার রাস্তা। আমরা অনেক রাস্তা আসছি, আমরা এখানে পার হয়ে আসছি আর কি, একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে। দেখেন সুন্দর, এখানে দেখেন তার গেটটা করছে, এটা সিম্পল একটা গেট করছে। এর প্রজেক্টটা তার 2 বছর আগে করা। দেখেন আমরা প্রজেক্টে যাচ্ছি, দেখেন ঢুকতেই সবচেয়ে ভালো লাগছে তো এইখানে তার পুকুর আছে দুটা, কিন্তু দেখেন আরও কিছু কথা আছে, শুধু পুকুর থাকলে তো হবে না। এখানে দেখেন ওনার এই পাশে কিছু দেখেন গাছ লাগাচ্ছে, দেখেন কি সুন্দর সুন্দর, দেখেন একদম দেখেন কিছু গাছ লাগাচ্ছে, যে সাজিনা গাছ দেখতে পারতেছি আমরা। দেখেন কিছু আম গাছও লাগাচ্ছে, ওনার আম ধরছে, দেখেন অটোমেটিকলি কিছু আম গাছ কিন্তু ওনারা ধরছে। দেখেন এই যে সুন্দর সুন্দর আম গাছ, দেখেন ওনারা ইয়ে করে রাখছে, কি বলে পলি করে রাখছে, একদম। দেখেন এই যে আম গাছ, ছোট্ট আম গাছ কিন্তু সুন্দর সুন্দর আম ধরছে। এটা কিন্তু 12 মাসি আম। হ্যাঁ দেখেন কি সুন্দর ধরছে। হ্যাঁ একদম এদিকে সাজনা গাছ, এই পাশে দেখেন কিছু সুপারি গাছ লাগাচ্ছে। সবচেয়ে ভালো লাগছে দেখেন এখানে উনি, এটা এখন একটা মুরগির খামার। হ্যাঁ উনি কিন্তু ছোট্ট করে এখানে মুরগির খামার রাখছে। উনি কিন্তু এখানে বিভিন্ন ধরনের দেশি মুরগি, এবং এই মুরগিগুলা এই যে চারদিক দেখেন, এই যে রাস্তাগুলো আছে, যার সামনে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু খাওয়াচ্ছে দেখেন। হ্যাঁ ওই যে মুরগি খাচ্ছে দেখেন। হ্যাঁ আর এই পাশে দেখেন একটা ঘর করছে হলো এটা মুরগির জন্য। এই পাশে কিন্তু তাকে ছাগলের ফার্ম আছে, মানে ওরকম বড় কিন্তু না, দেখা যায় এখানে 8টা বা 10টা ছাগল আটবে, দেখেন সে ব্যবস্থা করছে। এই পাশে আবার ছোট কিছু মুরগি কিন্তু আছে দেখেন।
ওই পাশে দেখেন পুকুরের ধার দিয়ে সুন্দর করে উনি ইয়া গাছ, লাউ গাছ বা ই গাছ লাগাইছে। কিন্তু দেখতে গেলে দেখেন এই পাশে উনি থাকার কিছু ঘরও করছে, আরও সুন্দর লাগছে। মেইন গেটের পাশেই দেখেন উনি একদম মেইন গেটের পাশেই, দেখানোর চেষ্টা করি। উনি এখানে ঘর করছে সুন্দর করে, আর কেউ আসলে বা উনি আসলে এখানে বসে। পাশে সুন্দর ফুল গাছ লাগাইছে, যে মুরগিগুলো দেখেন খাচ্ছে। এইখানে দেখেন সৌন্দর্য হলো একটা কবুতর খামার সে করছে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু কবুতর খামার। হ্যাঁ, আর নিচে থাকে মুরগি। হ্যাঁ, এই যে মুরগিগুলা দেখেন, সুন্দর কবুতর খামার দেখেন। পুকুরে পাড়ে যাচ্ছে, পুকুরের পাড়ে পরে যাচ্ছে। দেখেন আমরা যখন যে গেটে ঢুকছিলাম, গেটের পাশে কিন্তু উনি আরেকটা প্রজেক্ট রাখছে, সেটা হাঁসের খামার। দেখেন হাঁস, এখানে তার পর্যাপ্ত জায়গা আছে। হ্যাঁ, যেখানে কিন্তু এখানে হাঁসও রাখছে উনি দেখেন। এই জন্য হাঁসগুলো দেখেন, এখানে আরও কিছু হাঁস আছে যেগুলো কিন্তু সম্ভবত 500 কি 300 এরকম হাঁস আছে, সেগুলো এখানে খাচ্ছে। পাশাপাশি দেখেন যে হাঁসগুলো এখানে, হাঁসগুলো ছেড়ে দিয়ে পালতেছে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু তার প্রজেক্টের বাইরে, কারণ তার প্রজেক্টে হাঁসগুলো রাখে না এই জন্যে, কারণ তার যে প্রজেক্টগুলো আছে প্রজেক্টগুলোতে হাঁসগুলো রাখলে তার প্রজেক্টের মাছের ক্ষতি করবে বিধায় উনি এই হাঁসগুলো ওনার এই প্রজেক্ট থেকেই বাইরে দিচ্ছে, বাইরে রাখে। দেখেন বাইরে কিন্তু প্রচুর জায়গা আছে হাঁস পালনের। এটা কিন্তু ওনার জায়গা না, এটা একটা কি বলে সরকারি ইয়ে আর কি, নালা বলি আমরা সেটা কিন্তু। আর এটা ওনার প্রজেক্ট। দেখেন প্রজেক্টটা উনি মাছের চাষ করছে কি সুন্দর। হ্যাঁ, সবচেয়ে ভালো লাগছে ওনার এখানে মানে রিল্যাক্স করার মতো অবস্থা এখানে আছে। দেখেন এই যেখানে বোধহয় মুরগি খাবার দেয়। তবে এই প্রজেক্টে আমি জানা মতে এখানে তত্ত্বাবধায়ক আছে দুজন মানে লোক আছে যেটা তত্ত্বাবধান করে। দেখেন এখানে পুকুরের এখানে টিউবওয়েলের ব্যবস্থা আছে। একদম সুন্দর। দেখেন এই যে সুন্দর ফুলের গাছ লাগাইছে। হ্যাঁ, এপাশে যে মালটা পুকুরের পাড় দিয়ে দেখেন, রাস্তার পাড় দিয়ে কিন্তু উনি অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছে। দেখেন আসলে এটা প্রজেক্ট এরকম হওয়া উচিত। দেখেন এই জন্য কত আছে সুন্দর। আসলে কিছু পেঁপে হয়েছে, উনি বললো যে আসলে পেঁপেগুলা আরও ভালো ছিল, আরও অনেক পেঁপে গাছ ছিল যেগুলো আসলে নষ্ট হয়ে গেছে, মানে এখানে পানি উঠছিল। হ্যাঁ, দেখেন কি সুন্দর মালটা গাছ কিন্তু আছে। আবার দেখতেছি এটা বোধ হয় এই গাছটা জানা নাই আমার কি। তো দেখেন যে লেবুর গাছ আছে এখানে। হ্যাঁ, এখানে সুন্দর একটা গেট করছে। দেখেন এই পাশে কিন্তু আপনার পুকুর, পুকুরের পাশে কিন্তু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনি এখানে কর্মরত আছেন?
কতদিন আছেন এখানে?
এখানে আমি নতুন আছি, ১ মাস।
এক মাস।
জি।
এর কি অভিজ্ঞতা আছে?
জি।
কোথায় ছিলেন এর আগে?
ঢাকা ছিলাম।
ঢাকাতে কি করতেন?
সিকিউরিটি চাকরি করতাম।
আর এখন এসে এখানে ফার্ম দেখাশোনা করতেছেন।
জি।
মাশাআল্লাহ। এখানে তো মুরগি আছে, হাঁস আছে, ছাগল আছে, টোটাল সব আছে না?
জি। জি। জি।
ঠিক আছে, কাজ করেন।
জি।
ঠিক আছে, ঠিক আছে। এই হলো দেখেন পার, মানে এই পুকুরের এই পারে যেটা দেখতেছেন ওই পারে কিন্তু সেম আছে, ওই পারটা কিন্তু সেম। আর এই পারে দেখেন কি সুন্দর। আমার কাছে প্রজেক্টটা খুব ভালো লাগছে, কারণ দেখেন একটা প্রজেক্ট এরকম হওয়া উচিত। দেখেন এখানে উনি যে বলছে পেঁপে গাছগুলো আসলে পানি হওয়ার কারণে বলে যে এই এলাকা বর্ষা হয়েছে হালকা হালকা, মানে এত বর্ষা হয় না, যার কারণে কিন্তু ওনার পেঁপে গাছগুলো মারা গেছে। দেখেন কি সুন্দর এখানে ওনার গাছ, এই যে পেঁপে গাছগুলো আছে, তার মানে ওনার জায়গা কিন্তু ওই পর্যন্ত, হ্যাঁ মানে দেখার মতো। এই যে রাত্রে মানে এরকম প্রজেক্ট যারা আসলে অনেকেরই জায়গা আছে বা হয়তো গ্রাম অঞ্চলে আসতে চান, গ্রাম অঞ্চলে কিছু করতে চান, বা কিছু জায়গা হয়তো দুই আমাদের ভাষায় বলি, আর এই এলাকায় বিঘাই বলে হলো সম্ভবত 61 শতকে, আমার কি অত খেয়াল নাই, 60 না 61 শতকে এই এলাকায় বিঘা, আর আমাদের এলাকায় 33 শতক বিঘা। তো এখানে উনি বললো ওনার প্রায় মোটামুটি 3 বিঘার মতো জায়গা আছে, উনি প্রজেক্টটা খাড়া করছে। দেখেন সুন্দর দেখার মতো একটা প্রজেক্ট। আপনারা যারা করতে চান একটু সাথে থাকেন, ভালো লাগবে এই প্রজেক্টগুলো দেখার মতো প্রজেক্ট। যদি আপনারা জানেন আমার একটা চ্যানেল আছে অ্যানিভিডিও, আমি আসলে ওই অ্যানিভিডিও প্রোগ্রাম করার জন্য আসছি, কিন্তু এটা লাইভ দেখানোর চেষ্টা করতেছি যে আসলে যারা আসলে এই সুন্দর সুন্দর প্রজেক্টগুলো আমরা দেখাতে পারি না। ওই যে ওখানে মাছ মারতেছে দেখেন, হ্যাঁ মাছগুলোর কী অবস্থা। মানে মাছ মারার উদ্দেশ্য হলো আমাদের মাছগুলো টাইম দিয়ে দেখতে হয় মাঝে মধ্যে যে আসলে এই মাছগুলো কেমন হয়েছে, কীরকম অবস্থা হয়েছে, এগুলো দেখতে হয়। দেখেন ওনার কিন্তু এটা কিন্তু আরেকটা পুকুর, আমরা ওই পাশে যেটা দেখছি, হ্যাঁ ওই পাশে ওনার একটা পুকুর ছিল, হ্যাঁ আর এই পাশে ওনার আরেকটা পুকুর। কি সুন্দর দেখেন পুকুরে একটা ধরন হচ্ছে, পুকুরে যারা মাছ চাষ করতে চান দেখেন অবশ্যই আপনারা এই যে নেট ব্যবহার করবেন। দেখেন ওনারা কিন্তু নেট ব্যবহার করছে, যেটা যেন এই যে নেটটা যে ব্যবহার করছে, এই নেটটা ব্যবহার করার উদ্দেশ্য হলো যে এখান থেকে যেন কোনো পোকামাকড় ভিতরে না আসে এবং মাছ যেন বাইরে না যায়। মানে এটা হলো সবচেয়ে প্রোটেক্ট হলো পোকামাকড়গুলো যেন না আসে, কারণ কিছু পোকামাকড় আছে যেগুলো মাছের ক্ষতি করে। সুন্দর সুন্দর গাছ লাগে।
কতটুকু ব্রিগেডটা নিয়ে? হ্যাঁ,
মাপটা সবগুলো নেও, রেজাল্ট সব ইনসেটগুলো নেও।
ওটা ওটা খোলেন, খোলেন খোলেন। ইয়ে ওই যে ইয়ে নুরজান ভাই, ব্রিগেড ম্যাক্সিমাম করতে ফেলাই দাও।
ওনারা মাছগুলো টান দিয়ে দেখতেছে আসলে কী অবস্থা।
1 কেজি 1 কেজি 10 গ্রাম। আচ্ছা ব্রিগেড নুরজান ভাই, একটা ব্রিগেড মাছ নেন।
এই হাতে হাত তুলুন তো, কাজ করেন, হলো না, মাছ ধরা হলো না, মাছ ধরা হয় না, এটা উল্টো হয়েছে, উল্টো হয়। রেজাল্ট এক শটগুলো নিচাও কুলা পুকুরের সালাদে করতেছে।
হুম হুম হুম।
উনি আসলে যিনি মালিক, উনি খুবই শৌখিন। দেখেন উনি কিন্তু প্রচুর টাকা এখানে ইনভেস্ট করছে, শুধু টাকাই না, এই যে দেখেন গাছগুলো লাগাচ্ছে, কি সুন্দর গাছ হয়েছে। হ্যাঁ, সম্ভবত এটা সম্ভবত কামরাঙা গাছ। হ্যাঁ, এই যে পেঁপে গাছ লাগাচ্ছে দেখেন, এ পর্যন্ত ওনার সীমানা, ওনার সীমানা এ পর্যন্তই। হ্যাঁ দেখেন সুন্দর করে মানে পাড়টার যে কাজ করছে, খুব সুন্দর করে কাজ করছে দেখেন। হ্যাঁ, ওই যে মালিক, ওনাকে দেখাতে পারবো কিনা জানি না। ওই যে মালিক মাছ আসলে কতটুকু মাছ হয়েছে না হয়েছে উনি আসছে, উনি কিন্তু এখানে নিজে আসছে দেখেন। তবে দেখেন আমি একটা কথা বলতে চাচ্ছি, উনি কিন্তু দেখেন নিজে এখানে তদারকি করতেছে। তার মানে এই প্রজেক্ট, যেই প্রজেক্টটি আপনি করেন না কেন, এটা কোনো মাথায় রাখবেন যে সবসময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, আর দ্বিতীয়ত আপনার শৌখিন থাকতে হবে, শখ থাকতে হবে যে আমি এই চাষটা করতে চাই। আপনি যেন একটা কাজ ধরলেন, হয়তো 1 মাস 2 মাস করলেন, তারপর আপনি অনীহা প্রকাশ করতেছেন না আমার কাছে ভালো লাগে না, তা কিন্তু হবে না। আপনি যে কোনো প্রজেক্ট করার আগে আপনাকে ভালো লাগতে হবে যে আসলে এই প্রজেক্টটা আমার ভালো লাগে, এবং আপনাকে কিন্তু এখানে পর্যাপ্ত সময় দিতে হবে। দেখেন আমি জানি উনি মালিক, আমি নাম জানি না, উনি কিন্তু থাকে ঢাকায়, আর ঢাকা থেকে উনি কিন্তু এখানে আসছে, তারপর ঢাকা থেকে তার এখানে প্রাইভেট কার নিয়ে আসতে লাগে 3 ঘন্টা। তার মানে কি উনি কিন্তু, ওনার সাথে কথা হয়েছে, উনি কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন, দুদিন না হলে উনি কিন্তু মাসবি সপ্তাহে একদিন আসেন এবং ওনার তদারকিতে কাজগুলো করেন। উনি বোঝে, উনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে, ওনার সাথে কথা হয়েছে। প্লাস উনি যারা মাছ চাষ করতেছে উনি ওখানে যারা উপজেলা পানি সরি উপজেলায় যে মৎস্য অফিস আছে তাদের সাথে কিন্তু সবসময় যোগাযোগ রাখে এবং তাদের তত্ত্বাবধানে বা তাদের সাথে আলাপ আলোচনা করে বা বিভিন্ন সাইট সুইট ঘেটে বা বিভিন্ন পরামর্শ নিয়ে কিন্তু তিনি কাজটা করছেন। এবং আমার মনে হয় উনি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সাকসেসফুল হবেন। দেখতে সুন্দর একদম, দেখেন ওনার জায়গা কিন্তু কম না। দেখেন ওই যে আমরা যে ঢুকছিলাম ওনার ঘর, ওই যে ওনার জায়গা, এখান থেকে কিন্তু আমরা একদর কর্নার চলে আসছি দেখেন। এবং দেখেন ওনার কিন্তু এখানে বিদ্যুতের ব্যবস্থা করছে, দেখেন এই যে তার দিয়ে বিদ্যুৎ নিয়ে আসছে। হ্যাঁ, এটা আমি মনে হয় আমার কাছে ভালো লাগছে। ওনার আসলে এখানে প্রচুর টাকা ইনভেস্ট আছে এবং ওনার শখ আছে, প্রজেক্টের মালিক যিনি। হ্যাঁ, বুঝে মাছ মারতেছে উনি, আসলে উনি হয়তো ভিডিও করতে দিবে না বা আমি বলি নাই, তারপরে করতেছি আমি। ওনার প্রজেক্টটা আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন প্রচুর কিন্তু পেঁপে গাছ এখানে আছে, দেখেন এই যে পেঁপে গাছ, আম গাছ, হ্যাঁ নারকেল গাছ। দেখেন পুকুরে চালা কিন্তু বেশি জায়গা লাগে না। দেখেন ওনার কিন্তু সম্ভবত জায়গা কিন্তু ওই যে আপনার পর্যন্ত দেখেন, ওই যে ওনার জায়গা, এই যে ওনার জায়গার মাপটা, এখান থেকে ওনার জায়গাটা একটু গ্যাপ রাখছে। দেখেন উনি ইচ্ছা করলে কিন্তু আর বড় বড় গাছও কিন্তু লাগানো আছে ওনার, এই যে দেখেন। কিন্তু প্রজেক্টে উনি হাত দিছে, বলছে আমাকে যে 2 বছর হলো এই প্রজেক্টটা উনি হাত দিচ্ছেন, এবং উনি বলছে যে প্রথম বছরে ওনার ওরকম লাভের সংখ্যা উনি পান নাই। উনি একটা কথা বলছে আমাকে লভ্যাংশ ব্যাপার, আসলে প্রজেক্ট ব্যাপার, উনি আমাকে ফুললি বাজেট বলেন নাই। তো উনি বললো আমি যখন এখানে জায়গা ক্রয় করি তখন নাকি এখানে জায়গা ছিল বিঘা লাখ দশেক টাকা, এটা আমাকে বলছে, ওনার সাথে কথা হয়েছে আলোচনায়। আর উনি এই প্রজেক্টটা খাড়া করছে 2 বছর। ওনার প্রজেক্টটা খাড়া করার উদ্দেশ্য হলো যে উনি যেন সম্ভবত ঢাকায়, আমি জানি না ব্যবসা করে কি সার্ভিস করে, ওনার উদ্দেশ্য হলো যেন বয়সকালে উনি এখানে এসে মনোরম পরিবেশে সুন্দর আবহাওয়ায় মানে দিনটা কাটাতে পারেন, জীবনটা কাটাতে পারেন। এটা হলো ওনার এই প্রজেক্ট করার উদ্দেশ্য। কিন্তু উনি এই 2 বছর ওনার প্রজেক্ট বয়স, উনি বলছে ভাই আমার প্রথম বছরে ওইরকম আমি হিসাব পাতি করি নি বা লভ্যাংশ আমার আসছে কিনা আমি জানি না, ওইভাবে সে উনি বললেন আমি ওইভাবে বলতে পারবো না, আমার ওইভাবে আসলে লভ্যাংশ মুখ দেখে নাই। কিন্তু দ্বিতীয় বছরে বলতেছে উনি যে আসলে এই প্রজেক্টের বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করছে এবং উনি ওনার সাথে একজন মৎস্য অধিদপ্তর কর্মকর্তা আছে যিনি সবসময় কাজ করেন, সবসময় দেখাশোনা করেন, কথা বলছে যে উনি যথেষ্ট পরিমাণ হেল্প করে ওনাকে। আর উনি মাঝে মধ্যে আসেন, হয়তো সপ্তাহে একদিন বা দুদিন ঢাকা থেকে এসে উনি তার সাথে সময় দেন এবং ওনারা সময় দেন। পাশাপাশি ওনার দুটা কাজের লোক আছে, যেটা বলি আমরা কর্মচারী আছে, তারা এখানে কাজ করেন। এবং উনি এখানে এই বছর আশা করতেছে যে উনি আসলে এখান থেকে অনেকটা প্রফিট নেবে। উনি যা একটা আমাকে একটা কথা বলছে যে আসলে ভাই এখানে শুধু মাছ চাষ করে যে আপনি লাভবান হবেন তা কিন্তু না, এখানে অনেক ওয়ে আছে বা অনেক ইউনিক আইডিয়া আছে, সেগুলো যদি উনি কাজে লাগাতে চাচ্ছেন যে আসলে এখানে যে ইউনিক আইডিয়াগুলো আছে সেগুলো উনি কাজে লাগাবে। যেমন উনি বলছে আমার ছাগল থেকে কিছু টাকা আসে, ওনার দেশি মুরগি আছে মুরগি থেকে আসে, হাঁস আছে ওখান থেকে আসে। বললো যে আমার ভাই এই যে 3টে 4টা যে ছোটো ছোটো প্রকল্প আছে আমার, এগুলো দিয়ে আমার খাবার এবং ওনার যে এই কর্মচারী বেতন, দুটা কর্মচারী বেতন বললো হয়ে যায়। এছাড়াও যে আশেপাশে যে লাউ গাছ বা আদার্স যে গাছগুলো আছে, কারণ এগুলো থেকে ওনার বললো যে আমার মোটামুটি ওই দুইটা যে লোক আমি কাজ করাই ওইখান থেকে আমার খরচ উঠে যায়। আর তাছাড়া ওনার দেখছেন যে ওনার যে মাছের ঘের, হ্যাঁ কত সুন্দর ঘের, এখান থেকে তো অবশ্যই মার্শাল্লাহ একটা কিছু না হলে তো হবে না, কারণ এখানে প্রচুর টাকা ওনার ইনভেস্ট করা আছে। হ্যাঁ, পাশাপাশি দেখেন একটা নৌকাও আছে, ওই যে একটা নৌকা আছে না, ইনি আসলে শৌখিন এবং ওনার চিন্তা ভাবনা মার্শাল্লাহ। আসলে এরকম প্রজেক্ট যদি আবার কখনো পাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন। আজকের মতো সবাই শেষ করছি। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো প্রজেক্ট থেকে বের হচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথেই থাকেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।